শিলিগুড়ির বেশ কয়েকটি কালী পুজোর মধ্যে ভিএনসি অন্যতম। হ্যাঁ, আমি এখন রয়েছি হাকিমপাড়ার ভিএনসি ক্লাবের পুজো মণ্ডপে। ক্যামেরা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি পুজো মণ্ডপটি। এই যে এখানে সব হাফ সার্কেল করে নেট দিয়ে বানানো হয়েছে। আর এই পুজোটা আমাদের বিবেকানন্দ স্কুল, স্কুলের গ্রাউন্ডে হয় পূজাটি। মণ্ডপে শুধু লাইটের খেলা, চারিদিকে গ্লাসের এফেক্ট দেওয়া হয়েছে কাজের মধ্যে।